আমি অ্যাকচুয়ালি কল্পনা করি নাই যে এত সুন্দরভাবে ওরা বাচ্চা তুলবে। হে Kobutor People, নমস্কার, আশা করি সকলে ভালো আছেন। ঘুঘু ফ্যামিলি দেখেন ডিমের খোসা খোয়া স্টার্ট করছে, যেই ভিডিও ওপেন করলাম। আচ্ছা, মনে হয় আবার গিয়ে ঠুকুর দিবে। ইয়েস, সো ফাইনালি হচ্ছে অবস্থা। দেখেন, আমি জানি না ভিডিওটা কিরকম দেখা যাবে, পিঠের ওপর উঠে গেছে। নাম নাম নাম। ও রে, এই কবুতর সবজিতে এত সহজে মিশুক না। ওয়েল, তো এই যে ডিমের খোসা খাইতেছে। যদিও এখন কবুতরের মল্টিং সিজন চলতেছে, আমার ওদের ব্রিডিং করানোর বিন্দু মাত্র ইচ্ছা ছিল না, তো ওই কারণে যে কাজটা করছে অনেকদিন পরে ভিডিও করতেছি। হ্যাঁ, তো এই কারণে সবগুলা জোড়ায় আলাদা করে দিছি। জাস্ট এইখানে যদি আসি, হুচু পুচুর পার্মানেন্ট হাজব্যান্ড, ওরে বাপ রে বাপ, দেখেন কি অবস্থা। ব্রিডিং করে ব্রিডিং করে একেবারে রাজকীয় হয়ে গেছে, কি ভাবটা নিতেছে। আসো দেখি, চাপো চাপো চাপো। এই হচ্ছে হুচু পুচুর বেবির জোড়া, জোস জোস। আহ আমি অ্যাকচুয়ালি কল্পনা করি নাই যে এত সুন্দরভাবে ওরা বাচ্চা তুলবে, সত্যি মানে আমার ধারণার বাইরে ছিল। দুইটা কই রাখছে, আরেকটা এই যে কড়াভাবে মানে বের হয়েছে বাচ্চাগুলা, ব্যাপারটা দারুণ। তো ওদের খাবার দিব। আর এই জায়গায় জাস্ট একটা বাচ্চা আছে গ্রিবাজের, এটা কিন্তু গ্রিবাজের না, হ্যাঁ, থার্ড টাইম কন্টিনিউ ব্রিডিং করার পরবর্তীতে এটা হচ্ছে সবজি জোড়ার। তো সবজি জোড়ার সবগুলো বেবি আমি রাখছি, জাস্ট প্রথম জোড়ার বেবিটা মারা গেছে। আর এই হচ্ছে ওর সাথেরটা, এই যে এটা মেবি মেল আর এটা হচ্ছে ফিমেল। তো ওর স্বাস্থ্য কিন্তু অনেক কম। অনেক সময় হয় না যে বাচ্চা জিংরা লেগে থাকে, মানে সহজে বড় হইতেছে না বড় হইতেছে না, একটাই কারণে যে খাবার কম পাইতেছিল বাবা মার থেকে এবং ও বেশি পরিমাণ খাবার খাইতেছিল ওই কারণে। তো পরবর্তীতে ওরে কখনো হুচুপুচুর নিচে, কখনো ওদের বাবা মার নিচে, কখনো গিরিবাজের নিচে, শেষমেশ ওর কাছে রাখছি। তো ওরে বাঁচাইতে মোটামুটি ভালো হ্যাসেল পোহাইতে হয়েছে আমার। হ্যাঁ, জাস্ট এখন খাওয়াটা শিখে গেলেই হয়ে গেল, এ হচ্ছে অবস্থা। বাট এই আস্তে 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 হুচু, নুরি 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 নুরি, no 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 no, আসো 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 আসো। খাঁচা কখন খুলে রাখছি আমি ভুলেই গেছি। ওয়েল, তো এই হচ্ছে অবস্থা ওদের। তা এখন দ্রুত খাবার দিয়ে দিই। বাচ্চাটা উল্টায় রইছে।
একটা জিনিস আমার একটু ডাউট লাগে, হ্যাঁ, ওরা প্রচুর পরিমাণে বাচ্চারে নিয়ে মানে তা দেওয়া নিয়ে প্রচুর পারাপারি করে। মাঝে মাঝে মেলটা অতিরিক্ত পরিমাণে অ্যাগ্রেসিভ হয়ে যায় এবং নুরি অ্যাগ্রেসিভ হয়ে যায় তা দেওয়া নিয়ে। বাট দেখা যাক লাস্টে কি হয়। ওয়েল, তো এইখানে মল্টিংয়ের জন্য বেশিরভাগ কবুতরই আলাদা করে দিছি। তো এই বর্ষার সিজনে যেহেতু দুই মাস জুড়ে কবুতরের মল্টিং হয়, অনেক কবুতরের আগে থেকে মল্টিং স্টার্ট হয়। তো মল্টিংয়ের ব্যাপারটা হচ্ছে এরকম, এই যে নিচে যেই পশম পালকগুলো পড়ে রয়েছে এটাই হচ্ছে অ্যাকচুয়াল মল্টিং। হ্যাঁ, তো এই মল্টিং সিজনে কবুতরের ব্রিডিং না করানোই বেস্ট। বাট নুরি দেখা যাচ্ছিল যে প্রচুর পরিমাণে হাইপার হয়ে যাইতেছিল, তো ওই কারণে জোড়াটা দেয়া। এবং যখন আমি জোড়া দিছিলাম, যেদিন আমি নটটারে আনছিলাম জোড়া দেওয়ার জন্য, ওই দিনই নুরি ডিম দিয়ে দিছিল। হ্যাঁ, তো এই কারণে অ্যাকচুয়ালি নুরিরে জোড়া দেওয়া, আর ওদের মল্টিং আগেই হয়ে গেছে। হ্যাঁ, তো এই যে আমি যদি খাঁচা দেখাই, দেখেন এই যে সাইডের পালকগুলো ঝরতেছে, বাট অ্যাকচুয়ালি মানে মল্টিংয়ের যে ব্যাপারগুলো থাকে না, যে পালক পশমগুলো ঝরবে, ওইটা কিন্তু ঝরে না, অলরেডি ওদের মল্টিং হয়ে গেছে দুইজনেরই। ঠিক আছে, এই হচ্ছে অবস্থা। যেমন এই যে এইখানে যদি আসি, দেখেন প্রচুর পরিমাণে পশম ঝরে রয়েছে, সাথে পালকও। এটা হচ্ছে মল্টিংয়ের ব্যবস্থা। আর নর কবুতরগুলোর যে কাজটা করছি, যেহেতু এগুলোর আমি ছেড়ে পালবো, তো এই কারণে এগুলোরে বাইরে ছাড়া, ওরা বাইরের পরিবেশের সাথে খাপ খেয়ে গেছে। ওয়েল, তো এই হচ্ছে অবস্থা। নুরি অ্যাডপশনের বার্ড। দেন এই নটটারে তো আমি আনছিলাম, ওর ডানায় প্রবলেম ছিল। দেখা যাক, আমি পরবর্তী ভিডিওগুলোতে দেখানোর অ্যাকচুয়ালি চেষ্টা করব যে ওদের ওর ডানার ফুলফিল কী অবস্থা হয়েছে না হয়েছে। ক্রপ মিল্ক খাওয়াইতেছে, ডিস্টার্ব করবো না সামনে এসে। ওয়েল, তো এই হচ্ছে আজকের ভিডিও। দেন পরবর্তীতে দেখা হবে নেক্সট অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন আপনাদের সকলের পেটস। নমস্কার।